আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, লাঞ্চ মেনুর আইডিয়া বা recipe নিয়ে। তো প্রতিদিনকার মতো আমি প্রথমে আমার ভাতটা বসিয়ে দিলাম গরম পানি দিয়ে, আর আমি এখানে পিঠা খাচ্ছি আর রান্না করছি। তো যাই হোক, recipe তে যাওয়া যাক। আমি এখানে তেলাকচু পাতার ভর্তা বানাবো, তাই আমি একটু লবণ দিয়ে পাতাটাকে ভাপে বসিয়ে দিচ্ছি। আমাদের এলাকায় এটাকে কাওয়া ঝিঙ্গি বলে, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই জানাবেন। আর শুদ্ধ ভাষায় এটাকে তেলাকচু পাতা বলে। তো এখানে কিছুটা রসুন দিয়ে আমি আবার এগুলোকে খুব ভালোভাবে ভেজে পানিটা শুকিয়ে নেব। এখানে রসুনটা পাতার সাথে ভাপে দিলে ভালো হতো, তবে আমার যেহেতু মনে ছিল না তাই আমি পরবর্তীতে রসুন দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন তেলের মধ্যে কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। আর শুকনো মরিচটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে কিছুটা পেঁয়াজ ভেজে নেব। আর পেঁয়াজগুলোকে এখানে হালকা ভেজে নেব, যেন পেঁয়াজগুলো একেবারে নরম হয়ে না যায়, হালকা ক্রিস্পি যেন থাকে। তো এখানে সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন শুধু পাটায় বেটে নেব। এখানে শাক ও মরিচগুলো পাটায় ফিনিশ করে বেটে পেঁয়াজটা আলাদাভাবে মাখিয়ে অল্প সরিষার তেল দিলেই হয়ে যাবে ভর্তাটা। এখন সেম কড়াইয়ে কিছুটা লবণ ও তেল দিয়ে কয়েকটা মাছ ভেজে নেব। মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, এখন এগুলোকে কড়া করে ভেজে নেব। আমি মাছ ভাজার আগে সবসময় কড়াইয়ে অল্প একটু লবণ দিই। তো এটা নিয়ে অনেক আপু আমাকে প্রশ্ন করেছেন যে আপু লবণ দিলে কি হয়? আসলে লবণ দিলে মাছগুলো ভাজার সময় আর নিচ দিয়ে লেগে যায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর একটুও ভাঙেনি। আর মাছগুলো ভাজা হয়ে গেলে এখন এগুলোকে উঠিয়ে রাখবো। এখন আবার সেম কড়াইয়ে একটা ভাজি তৈরি করে নেব। আর সেজন্য আমি দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এখন এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব কিছুটা লবণ ও হলুদের গুঁড়া এবং এগুলোকে আবার কিছুক্ষণ মিশিয়ে দিয়ে দিব কেটে রাখা ঢেঁড়স। তো এই ঢেঁড়স ভাজির recipe টা তো একেবারে কমন একটা recipe, আপনারা যেভাবে রান্না করেন আমিও ঠিক সেভাবে রান্না করি, তাই আমার এই recipe টা আর মনে হয় বলতে হবে না। এখানে আরেক চুলায় আমার ভাতটাও হয়ে গেছে, এখন এগুলো মার ফেলে দেব। এদিক থেকে আমার ঢেঁড়স ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে অপর চুলায় বসিয়ে দেব। আর এখানে একটি কড়াইয়ে দিয়ে দিব কিছুটা তেল, পেঁয়াজ কুচি এবং এগুলোকে কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নেব। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, আপু আপনার পেঁয়াজগুলো কাটা অনেক সুন্দর হয়, আপনি এগুলো কিভাবে কাটেন? তো আমি এগুলো হাতের সাহায্যে বটি দিয়ে কাটি। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো কিছুটা গুঁড়া মশলা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। আরও দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বাটা ও কাঁচামরিচ বাটা। এখানে পেঁয়াজ কাঁচামরিচ বাটাটা দেওয়ার কারণে তরকারির ঝোলটা একটু ঘন ঘন হবে। সবগুলো মশলা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো কেটে রাখা ধুন্দুল। আমি এখানে আজকে শুধু ধুন্দুল দিয়ে তরকারিটা রান্না করব। আপনারা চাইলে এখানে আরও অন্য কোনো সবজিও দিতে পারেন আর আলু দিতে পারেন, তবে আমার যেহেতু বাড়িতে একজন ডায়াবেটিক্স রোগী আছে তাই আমি আজকে তরকারির মধ্যে আলুটাকে অ্যাভয়েড করেছি। এখানে মশলার সাথে ধুন্দলটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব ঝোলের জন্য পানি। আমি এখানে গরম পানিটা দিয়েছি। অনেকে আবার এটাও জিজ্ঞেস করেন যে গরম পানি দিলে কি হয়? আসলে গরম পানি দিলে ভাত তরকারি খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই যে অপর চুলা থেকে আমার ঢেঁড়স ভাজিটাও হয়ে গেছে। আর এখানে তরকারির ঝোলটা ফুটে উঠেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা রুই মাছ। তরকারিতে মাছ ভাজাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর যখন ঝোলটা একটু ঘন হয়ে আসবে তখনই তরকারিটা হয়ে যাবে। আর এই যে প্রথমে যে আমি ভর্তাটা বেটে বানিয়েছিলাম তার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো আজকের মতো এইটুকুই। পরবর্তীতে চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।